আপনারা যারা সাজেক ভ্যালিতে ঘুরতে যাবেন তারা এই ভিডিওটি অবশ্যই পুরো দেখবেন। এখানে আমরা কোন রিসোর্টে থাকলাম, কিরকম ভাড়া এবং এখানকার খাবার কোয়ালিটি কোথায় ভালো পাবেন সেই নিয়ে থাকছে আজকের পুরো ভিডিও। সাজেক ভ্যালিতে আমরা পৌঁছেছিলাম মোটামুটি দুপুর একটার দিকে। রিসোর্ট বুকিং না করেই আমরা বরাবর চলে গেছিলাম ফার্স্ট টাইম কংলাক পাহাড়ের উপর। আর এটাই ছিল আমাদের সব থেকে বড় একটা ভুল কাজ। সাজেক ভ্যালি এরিয়ার মধ্যে সব থেকে উঁচু পাহাড়ের নামই হলো কংলাক পাহাড়, আর সেটাই আমরা ফার্স্ট টাইম আগে দেখতে গেছিলাম। অবশ্য মোটরসাইকেলগুলো আমাদের নিচে রাখা ছিল, সেইখানে কিন্তু বেশ কয়েকটা ব্যাগও বাঁধা ছিল। উপরে দেখার মতো তেমন কিছুই নাই, বেশ কয়েকটা রিসোর্ট আছে আর কিছু দোকানপাট। আর এখান থেকে মেবি সবাই পাহাড়ের ভিউটাই দেখতে আসে। দশ থেকে পনেরো মিনিট পাহাড়ের উপর ঘোরাঘুরি করে আমরা বরাবর আবারও নিচে নেমে আসি। এই কংলাক পাহাড়ের উপর যেহেতু হেঁটে উঠতে হয় তার জন্য অবশ্যই আপনারা একটু দেখে শুনে উঠবেন। তারপরে সেইখান থেকে বরাবর রওনা দিছিলাম সাজেকের জিরো পয়েন্টের কাছে। আর এই জায়গায় একটা ছবি তুলতে গেলে কমপক্ষে আপনাকে দশ থেকে পনেরো মিনিট অপেক্ষাও করতে হবে। আর সাজেকের জিরো পয়েন্টের সাথে কিন্তু আছে হেলিপ্যাড। এইখানে প্রচুর পরিমাণে বিকেল করে মানুষের ভিড় জমে। কংলাক পাহাড়ের কিছুটা আগেই আমরা একটা রিসোর্ট নিছিলাম, আর এই রিসোর্টের ভাড়া ছিল মাত্র দুই হাজার টাকা। আর সাজেক ভ্যালিতে কিন্তু মোটরসাইকেল গ্যারেজ করতে হয় না, কারণ এইখানে মোটরসাইকেল হারানোর কোনোই উপায় নেই। আপনারা যদি রিসোর্টে থাকতে চান তাহলে রিসোর্টে থাকার আগে অবশ্যই আপনারা ভালোভাবে দরদাম করে নেবেন। আমাদের এই রিসোর্টের ভাড়া ফার্স্ট টাইম চাইছিল তিন হাজার টাকা, পরে আমরা দরদাম করে দু হাজার টাকা দিয়ে নিছিলাম। আর সাজেকের সব থেকে বড় একটা কষ্ট হলো পানির। তবে বর্ষা মাসে টিনের চালের যে পানিগুলো জমা হয় সেই পানিগুলো কিন্তু আবার মোটর দিয়ে গোসলের কাজে ব্যবহার করা হয়। আমাদের রুমে বেড ছিল দুইটা, যেখানে আমরা অনায়াসে চারজনে ঘুমাতে পারছিলাম। তবে এইবারে কিন্তু রাতের বেলা কারেন্ট আমাদের সব থেকে বেশি জ্বালাইছে। আমরা সবাই রুমে ফ্রেশ হয়ে বরাবর চলে আসি সাজেকের জিরো পয়েন্টের সামনে সীমান্ত শৈলী একটি ক্যাফে হাউসে, যেটি বাহির থেকে দেখতে খুবই সুন্দর লাগতেছিল, যার জন্য ভাবলাম এটি আমার পুরো ঘুরে দেখতেই হবে। এর মধ্যে দেখতে পেলাম গ্রামের কিছু ঐতিহ্যবাহী জিনিসপত্রগুলো, যেগুলো দেখে আমার খুবই ভালো লাগছে। এছাড়া মেয়েদের ব্যাগ থেকে শুরু করে ছেলেদের খুব সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলোও দেখতে পেলাম। এছাড়া পাহাড়ি কিছু চালও দেখলাম যেগুলো একদম পুরাই লাল। কিছুক্ষণের মধ্যে খবর পেলাম এই সীমান্ত শৈলীর যে ক্যাফে হাউস আছে তার মধ্যে নাকি খাবারও পাওয়া যায়, যেখানে আপনি বাংলা আইটেমের সব ধরনের খাবারই অর্ডার করতে পারবেন। তো এই কথা শোনার সাথে সাথে আমরা চিকেন ভুনা অর্ডার করছিলাম, আর এইটার মূল্য পড়ছিল মাত্র একশো টাকা, দুই পিস মাংসও ছিল। সাথে নিছিলাম আলু ভর্তা ও পাতলা ডাল। বিশ্বাস করেন ভাই, এরকম সুস্বাদু খাবার আপনারা পুরো সাজেক ঘুরলেও খেতে পারবেন না। এখানকার খাবার আপনাকে কিন্তু একদম টাটকা রান্না করে দেওয়া হবে, যার জন্য আপনাকে আধা ঘন্টা আগে অর্ডার করতে হবে। খাওয়া দাওয়া শেষ করে এইখানকার হেলিপ্যাডের উপর চলে আসলাম, আর এই জায়গাটা আমার অনেক বেশি ভালো লাগে। হেলিপ্যাডের নিচে দেখতে পারবেন ছোট্ট একটি রিসোর্ট আছে, যেটার নাম দেওয়া হয়েছে ঝাড়ভোস রিসোর্ট অ্যান্ড পার্ক। আর এটা কিন্তু সাজেকের একদম জিরো পয়েন্টের সামনেই। ভিতরে প্রবেশ করতে গেলে মাত্র বিশ টাকা খরচা হয়। আর রাতে খাবারের জন্য অর্ডার করছিলাম আমরা আলু ভর্তা, ডাল ও করলা আলু ভাজি। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।